নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এখন সকাল 6:30 বাজে। আমি ব্লগটা শুরু করলাম, আপনারা আমার সাথে থাকেন, ব্লগটা দেখতে থাকেন। দেখি একটু বাগানে যাবো, একটু সবজির লিগে কি সবজি পাওয়া যায় আপনাদের দেখাবো। গাই দোয়ান যায় এখনো?
গাই হবে 2 মাস।
2 মাস হয়েছে। কতটুকু করে হয়?
এই 1.5 সের, 2 সের, 1.75 সের, মানে ঠিক নাই, দেশিগুলো তো দুধ কম।
আমাকে তো পালান বন্ধ হয়ে গেছে গা। বন্ধুরা, আমি কিন্তু সেই বাগানে এসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মামা আলী হোসেনের বাগান, এই যে দুম্বা বাগান করেছে। আপনাদের সবই দেখাবো। এই আমার আলী হোসেন মামা, এই যে এটা মামাই করছে বাগান। আসছি মামার বাগানে, আসছি দুম্বা নিতে। এই যে কত সুন্দর দুম্বা ধরেছে। কুমড়াও আছে মামা, নে?
কুমড়া আছে, হঠাৎ কম দিছিলাম, কুমড়া পোষায় না তো। এটা আবার দোমাটা দিছি, আল্লাহ করলে ভালোই লাভবান হমু।
তাই?
হ্যাঁ।
মামা, কত টাকা দুম্বা ওঠে প্রতিদিন?
আধ মণ 20 কেজি।
আধ মণ 20 কেজি না?
20 কেজি।
কত করে বেচো এখন দুম্বা?
এখন বর্তমান 50 টাকা কেজি পাইকারি দিতেছি। 250 টাকা ধরা।
50 টাকা কেজি পাইকারি দিতেছ।
হ্যাঁ।
ভালো। তুমি তো প্রচুর সবজি বানাইছো মামা।
হ্যাঁ, মহাজনে খেতে থেকে নিয়ে যায়।
ও।
দুম্বা দেন ওটা সেরকম সেরকম।
আর এগিয়ে যাও। কয় বছর কুমোরটা দিলাম, ধরা খাইলাম।
তোমার দুম্বা এবার লাভবান তুমি?
দুম্বার লাভবান। দেন না কিরম জালি ধরছে এই যে, দেন না।
হ্যাঁ হ্যাঁ।
দেন।
মামা আবার কুমড়াও দিছে।
কুমড়া দিছি, কুমড়া গাছ নষ্ট হয়ে গেছে। আবার এই যে চারা ফেলাইছি, এই যে আবার লাগামু।
কুমড়া?
দুম্বার, দুম্বার, এই যে চারা, এই যে চারা।
দুম্বা না?
এই যে।
এই যে বন্ধুরা দেখেন, এই যে দুম্বার চারা ফেলাইছে।
আবার এই যে বুনছি, ঘুরে ঘুরে বুনছি এই যে।
এরকম যদি প্রতিটা ঘরে ঘরে যদি এরকম সবজি বুনে, তাহলে সবজির আর অভাব হবে না। ঝিঙ্গা, উস্তা, উস্তা বুনছে মামা। তো আসলে প্রজেক্টটা খুব সুন্দর হয়েছে মামা তোমার। প্রজেক্ট সুন্দর হয়েছে।
দেখেন না, এই যে কুমড়া, এই যে।
হ্যাঁ।
কুমড়া গাছ নষ্ট হয়ে গেছে, এই যে দুম্বা দেখেন না কিরম দুম্বা ধরছে।
সেই দুম্বা।
হ্যাঁ, দুম্বা কিন্তু দেখি এখন। কথা কও না, ভালো ভালো কথা কও। এই যে কানে তো।
মামা, তোমার এত সুন্দর সুন্দর দুম্বা বানাইছো তুমি, ধুন্দুল বানাইছো। এই ধুন্দুলে কি তোমার কি তুমি কি কোনো সার ব্যবহার করছো মামা?
না, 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 জৈব সার দিছি খালি, খালি জৈব সার।
হ্যাঁ?
খালি জৈব সার, দেখেন না এই যে।
জৈব সার দিছো না?
জৈব সার দিছি। আমার কাছে মেলা মানুষের বুদ্ধি নিয়ে আহে, আমি তাকে
মানে কিভাবে মানে ফলন ভালো হবো এই বুদ্ধির লেগে আসে না?
হ্যাঁ, এই যে জারটা করছি ধরেন না, জারটার মধ্যে জৈব সার দিছি।
হ্যাঁ। আচ্ছা।
দিয়ে তারপরে কোবাইয়ে গাছ গুছ ফালাইয়ে তারপরে যত্ন করে বুনছি।
ও, আগে জৈব সার দিয়ে পচাইছো?
হ্যাঁ, পচাইছি, তারপরে কূপ দিছি।
হ্যাঁ।
কূপ দিয়ে তারপর চারা লাগাইছি।
তাহলে এমনি কোনো সার টার
বিষ ভিটামিন না।
কোনো কিছু ব্যবহার করো না? তাহলে তো এই
হালকা দেই, যে বোংরা টোংরা হে, ওই যে তেরম মারাত্মক বিষ না।
এই সবজি খাইতে তো ভালো লাগবো তাহলে।
হ্যাঁ, ভালো লাগবো।
তাহলে মামা, এই কটা সবজি কাইটা নিয়ে যাই তাহলে।
হ্যাঁ, নেন।
তুমি কিন্তু সেই সবজি তো।
এই যে উস্তা দেখেন, হ্যাঁ, সেই সবজি।
হ্যাঁ?
হ্যাঁ, এই যে
এত সুন্দর করলা বানাইছো তুমি। হ্যাঁ?
এটা আমার মনে
দেখে তো এমনি এমনি খেতে ইচ্ছা করতেছে মামা।
আমার এলে মনে করে এটা পার্সোনাল বুদ্ধি করে।
হ্যাঁ, হ্যাঁ।
পার্সোনাল বুদ্ধি করে দিছি আমি। খাওয়াও চলে, বিক্রিও চলে।
ও, মামার বুদ্ধি তো সেই গো।
এই যে।
আবার এই নেটের মধ্যে তুমি লাগিয়ে দিছো।
নেটের মধ্যে দিছি। হ্যাঁ, এটা মনে করেন যে এটা দেরি আবাদ।
হ্যাঁ, এটা বাড়তি আবাদ।
বাড়তি আবাদ। এই যে দেখেন, এই যে টিউবওয়েল করে নিচে, এই যে টিউবওয়েল পানি দেই।
ও, টিউবওয়েল কাটছো মামা?
হ্যাঁ।
বাহ।
এই যে, এই যে।
মামার তো আসলে বুদ্ধি আছে গো।
সবই থাকে, এই যে বালতি বুলতি সব।
হ্যাঁ। সব আছে না?
হ্যাঁ।
মামা, তোমার দুম্বা কাটতে আমার কাছে খুব আনন্দ লাগতেছে।
ভালো লাগে না?
হ্যাঁ।
আবার তা কিরম হয়েছে?
সেই হয়েছে আবার টাটকা সবজি।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
এর তো কোনো সবজি হইতে পারে না।
ধরছে, ধরা ধরা দুম্বা ধরছে।
প্রচুর ধরছে।
আল্লাহ খুব ফল দিছে।
হ্যাঁ, ফল দিছে।
তবু যাত্রা ভালো,
খেতেও খুব মজা লাগবে এগুলা। বন্ধুরা দেখছেন, খালি সবজি কাটতে ইচ্ছা করতেছে, খালি সবজি কাটতে ইচ্ছা করতেছে। আর কাটবো না, এটিতে চলবো।
খাওয়া ভালো, কিন্তু কেউ জানি কারো জানি কোনো
একটু জায়গাও জানি বাদ থাকে না, সবাই জানে এরকম সবজি টবজি বনে।
একটু জায়গা জানি বাদ থাকে না।
হ্যাঁ,
আমার নাগাল সবাই পরিশ্রম করে, সবাই জানে লাভবান হয়।
হ্যাঁ,
এই যে সারা লাগাইছে, এই সারা লাগাইছে আবার।
বন্ধুরা, আপনাদের আলী হোসেন মামার সবজি বাগান দেখাইলাম, আপনাদের কীরকম লাগে আপনারা কমেন্টে জানাবেন। এই যে আলী হোসেন মামা, এই যে, হ্যাঁ, কমেন্টে জানাবেন আমাদের সবজি বাগানটা কীরকম হয়েছে। সকালবেলায় গরুর দিকে ঘাসের লেগে আসছি। সকালে গরুর ঘাস কাটলে পরে এক্সারসাইজও হয়, হ্যাঁ, সব দিক দিয়ে ভালো। গরুর ঘাস কাটাও হয়, এক্সারসাইজও হয়। আসেন গরুর জন্য কটা ঘাস কাটি।
বন্ধুরা, সকালবেলায় নাস্তা করে শরীর ভালো হয়।
পঙ্কজের বাবা ঘাস কাটতে পারে সেই রকম, দেখেন একবারে।
দাদা অল্প টাইমে এত ঘাস কেটে ফেলাইলেন।
একদম আমাকে ঘাস কাটা কেউ পারে না তো।
হ্যাঁ না, এই অল্প টাইমে এত ঘাস কেটে ফেলাইলেন আপনি তো। আপনি গরু কয়টা দাদা?
দুইটা
হার পালেন নাকি?
হাড় আছে, একটা হাড় বছর আছে, একটা গায়ে আছে।
কাটেন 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 কাটেন, ঘাস কাটেন।
হ্যাঁ,
এই পুকুরে মাছ ছাড়ছেন,
হ্যাঁ
সকালবেলায় গরুর ঘাস কাটা ভালো তো, জানো কি? এই যে সকালের যে ওষটা, এটা হাতে পড়তাছে, সেই উপকার।
হ্যাঁ হ্যাঁ, এটা কাজে লাগবে।
হ্যাঁ,
অল্প টাইমে আপনি দুই গরু ঘাস কেটে ফেলাইলেন।
ঘাস কাটা পাকা আছে। তো সকালবেলা ঘাস কাটতে আসছে, এই যে আপনার পুকুরের সাইড দিয়ে কাটতেছে। তাহলে হাই দিয়ে দেন বন্ধু গো।
হাই, ভালোই আছে।
মাছ কি ধরে পারবেন? সকালবেলায় নামলেন,
হ্যাঁ, সকালবেলা নামলাম।
মেলা জল তো আছে, আপনি কোন জল একটু ভালো জল আছে।
হ্যাঁ, বালি চলাছে না,
হ্যাঁ,
কি ঝাড়তে সত্যি হেরেন না
এটা দিছি দাদা, কটা সমস্যা না, আপনি কাটেন। ওইগুলা দিছি আপনার ইয়ের ঝাড়, ওই আপনার দুম্বা, তারপরে আপনার কি কোমর।
দুম্বা
গরমের মধ্যে সকালবেলায় চানের জলে নামছেন, ভালোই লাগবো, শরীরটা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাঁতার কাটবো, সাঁতার কাটবো।
সাঁতার কাটেন। এ হে দেখছ, তুই সকালবেলা এই কি খাস, কি খাস রে? হ্যাঁ, পরোটা। সকালবেলায় পরোটা খাইতেছস?
কি
সকালবেলা দেখো পরোটা খাইতেছ। আর একজন ওই যে দেখেন, মাছ ধরা না জাপ পারা নে, সাঁতার কাটেন খালি।
দেখেন বন্ধুরা, সকালবেলায় ভাইজান এই যে দেখেন পুকুরের মধ্যে ই করতেছে। ওই রকম করলে মাছ ভালো থাকবো। আপনি তো ভালোই সাঁতার কাটতে পারেন। ভাইজানের সকালে চান গোসল হইয়া গেল, ভালোই হইলো, সকালবেলা হয়ে গেল। তো বন্ধুরা দেখেন, পঙ্কজের বাবা এইমাত্র আইসে অনেক ঘাস কাটছে। সে ঘাস কাটতে পাকা, খুব ঘাস কাটা হারে, গরুর জন্য সুন্দর সুন্দর ঘাস কাটে। মাছই ছাড়ছেন কয়টা নে না মেলাটি ছাড়ছেন? মেলা মাছ। ও ই আছে তো, ওই যে ই আছে, খাওয়ার আদার আছে।
খাবার আছে।
হ্যাঁ, এ আদার খাইলে না মনে করেন যে ফুরাইলে তারপরে একাই মনে করেন যে আদার দেওয়া লাগবো।
পরে দেবো।
হ্যাঁ, এখন যে ই আছে। তো একটু সময়ের মধ্যেই অনেক ঘাস উঠেছে, দেখেন মেলা ঘাস উঠেছে। আর ঘাসও আছিল অনেক। তো বন্ধুরা, ঘাস কাটা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
বন্ধুরা, ঘাস নিয়ে আসলাম। এই যে আপনার বৌদি এখন বাইরাবো ঘাস, এই যে।
বাইরে যদি না ধুয়ে দিই তাহলে তো খাবো না, মাটি জোড়া জোড়া ভালো করে বাইরে ধুয়ে দিতে হবে।
কি ব্যাপার সোনামণিরা, হ্যাঁ ব্যাপার কি? তোমাদের জন্য খাদ্য বানানো হচ্ছে, এই যে খাদ্য বানানো হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা লম্বা করব না, ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং বেশি বেশি ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।